কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো কম্পাস ঋতুজাকে বলেন, এখানে তো আর কেমিক্যাল এমনি এমনি চলে আসবে না, তার মানে কেউ ইচ্ছা করেই বিহান স্যারের ক্ষতি করার জন্য এই কেমিক্যালটা এনেছিল। ঋতুজা বলেন, কিন্তু বিপক্ষের উকিল মানে অভিজ্ঞান দত্ত, সে তো বলবে তুই এনেছিলি। কম্পাস বলেন, ওরাও তো তার প্রমাণ দেবে, আমরাও দেব, তারপর তো কোর্টে খতিয়ে দেখবে কোনটা জাল আর কোনটা আসল। যেভাবেই হোক আগে জানতে হবে কে কিনেছিল, তারপর আমাদেরকে ভাবতে হবে ওই লোকটাকে কিভাবে নিজেদের কনফিডেন্সে আনা যায়। ঋতুজা বলেন, রাইট কম্পাস, ওই ঘটনার দিন বিহানকে যে সিকিউরিটি গার্ড ফোন করেছিল তার সঙ্গে কথা বলতে হবে আমাদের। অখিলেশ যদি চলে ডালে ডালে, তাহলে আমাদের চলতে হবে পাতায় পাতায়। সিকিউরিটি গার্ডের ব্যাকগ্রাউন্ডে চেক করতে হবে একবার। কাল ক্রিসমাস ছুটি, কাল কিছু হবে না, কিন্তু পরশুদিন থেকে আমাদের অনেক কাজ। নেক্সট হিয়ারিং ডেটে 11 তারিখ। তুই এক কাজ করিস, কাল সকালে জিতকে ফোন করে বলিস তো আমাদের হাতে সময় খুব কম, ওই অল্প সময়ের মধ্যে আমাদের সমস্ত প্রিপারেশন কমপ্লিট করতে হবে। এদিকে অভিজ্ঞান দত্ত কিঞ্জলকে বলেন, ওর জেল হবেই, প্ল্যানিং করে রেখেছি, নেক্সট হিয়ারিংয়ে তার বাস্তবায়ন করব। আপনাদের ঋতুজা চৌধুরীকে বলে দেবেন, দুনিয়ার কোনো শক্তি কম্পাসকে নির্দোষ প্রমাণ করতে পারবে না। কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো ঋতুজা মুক্তিকে বলেন, এখানে সবার চাইতে কম্পাসের বুদ্ধি অনেক বেশি, আর তুই বলছিস যে ওই মেয়েটাও জানে না বিহানের কোনো ক্ষতি হলেই তার ছিঁড়ে গেলেই, সেটা ভুলবশত হলেও তার সমস্ত দোষ ওর ঘাড়ে গিয়ে পড়বে। ওকে মূর্খ ভাবছিস নাকি আমাকে বোকা ভাবছিস? এ সমস্ত গল্প আমি বিশ্বাস করব? শোন মুক্তি, কম্পাসও অন্যের বাড়িতে থাকে না যে ওকে অধিকার দাবি করে বেড়াতে হবেই। তুই থাকিস, তাই তুই আমার সংসারে পলিটিক্সে করছিস টিকে থাকার জন্য একটা অত্যন্ত দুর্বল চিত্রনাট্য তৈরি করেছিস। এদিকে ঋতুজা মোনালিসাকে বলেন, সবাই এখন তোমাকে উপরে তুলে দিচ্ছে তো, যেদিন পায়ের তলা থেকে মইটা সরে যাবে আর তুমি মুখ থুবড়ে পড়বে, সেদিন বুঝতে পারবে যে আজকে আমি যা যা বলছি তোমায় সে সবটা সত্যি। মোনালিসা, তুমি আমার ছেলেকে চেনো না মোনালিসা, শুধুমাত্র রূপ দিয়ে আমার বিহানকে ভুলে রাখা যাবে না। বিহানকে আমার থেকে কেউ ভালো চেনে না মোনালিসা। কম্পাসকে যদি ছেড়ে দেওয়ার হতো তাহলে কবেই ছেড়ে দিত বিহান, দেয়নি, দিতে পারেনি আর দিতেও পারবে না, কারণ বিহান কম্পাসকে সম্মান করে, কেয়ার করে বিহান কম্পাসকে। তা না হলে একটা ছেলে মালয়েশিয়া যেতে পারে না কম্পাসকে সেভ করতে। এখন আমার কথা শুনছো না তো মোনালিসা? তুমি বুঝতে পারছো না, এই যে তুমি বিহানের আশেপাশে ঘুরছো, চলে যেতে বলা সত্ত্বেও তুমি চলে যাচ্ছ না, এটাতে তুমি নিজেকে অসম্মান করছো। কেন বুঝতে পারছো না বলো তো যে বিহান চৌধুরী তার জীবনে তোমাকে কোনোদিনও জায়গা দেবে না। মুক্তি কম্পাসকে বলেন, ও আচ্ছা আচ্ছা, তুমি বিহানকে মারার প্ল্যান করেছিলে তাই না? তোমার গোপন কথা বিহান বুঝি জেনে গেছিল, ল্যাবে মারার চেষ্টা করেছিলে, পারোনি তাই এখানে চেষ্টা করছিলে। কম্পাস বলেন,